দু হাজার পঁচিশ সালে এমপ্লয়মেন্ট ব্যাংকের সাহায্যে যুবশ্রী প্রকল্পের টাকা দেওয়ার কাজ অলরেডি শুরু হয়ে গেছে। তো তোমাদের অ্যাপ্লিকেশন কিভাবে স্ট্যাটাস চেক করবে, টাকা পাবে কি না, যদি এনরোল আন্ডার employment bank এবং not consider under Yuvashree এই লেখাটি শো করে তাহলে কতদিন পর টাকা পাবে, ইন ডিটেলসে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো তোমাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করার জন্য গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবে এবং ব্রাউজারে তোমাদের টাইপ করে দিতে হবে employment bank. তো employment bank লিখে সার্চ করলে এই ইন্টারফেসটায় তোমরা কিন্তু চলে আসবে। ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও সরাসরি এই অফিসিয়াল পোর্টালে তোমরা চলে আসতে পারো। তো এই পোর্টালে চলে আসার পর যারা অনলাইনে আবেদন করনি তারা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে তোমরা বাড়িতে বসে মোবাইলের সাহায্যে নিউ এনরোলমেন্ট জব সিকারে নাম নথিভুক্ত করতে পারবে। তো যাদের অলরেডি অ্যাপ্লিকেশন করা হয়েছে তারা কি করবে, তো সিম্পলি তাদের কিন্তু এই ইন্টারফেসটা ওপেন হবে। তো এখানে আসার পর তোমাদের এই ইন্টারফেসটা ওপেন হবে। তো প্রথমে যে অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর track status for enrolment and Yuvashree এই অপশনের ওপর তোমাকে একবার কিন্তু ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর এরপর এই ইন্টারফেসটা ওপেন হবে। তুমি অ্যাপ্লিকেশন করার পর যে জব সিকার আইডিটি পেয়েছো সেই আইডিটি এখানে এন্টার করবে এবং এই সংখ্যাগুলো তোমাকে কিন্তু এখানে এন্ট্রি করে এখানে সাবমিট বাটনে প্রেস করতে হবে। তো আমি সম্পূর্ণ প্রেস করে দিচ্ছি আমার অ্যাপ্লিকেশনটি। তো আমার অ্যাপ্লিকেশনটি সার্চ করার পর এই ধরনের একটি ইন্টারফেস কিন্তু শো করাচ্ছে। জব সিকার নেম অর্থাৎ ক্যান্ডিডেটের নাম এখানে শো করবে যার অ্যাপ্লিকেশন, এবং নিচে লেখা রয়েছে enrol under employment bank not consider under Yuvashree, অর্থাৎ এই যে ক্যান্ডিডেটের তার অ্যাপ্লিকেশনটি কিন্তু employment bank থেকে অ্যাকসেপ্ট করা হয়েছে এবং তার কিন্তু ডকুমেন্টস ভেরিফাই হয়ে গিয়েছে, অর্থাৎ তার কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত অলরেডি করা রয়েছে। তো যাদের এরকম শো করাচ্ছে তাদের কিন্তু এই ব্যাংকের নাম নথিভুক্ত কমপ্লিট রয়েছে। কিন্তু পরের অর্থটি হচ্ছে not consider under Yuvashree, অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নথিভুক্ত করা থাকলেই যে যুবশ্রী প্রকল্পে টাকা পাবে তেমন কিন্তু নয়। ব্যাংকের নাম নথিভুক্ত রয়েছে কিন্তু যুবশ্রী প্রকল্পে কিন্তু অন্তর্ভুক্ত হয়নি। আর এই যুবশ্রী প্রকল্পে অন্তর্ভুক্ত হলেই কিন্তু মাসে মাসে পনেরোশো টাকা করে দেওয়া হবে, কিন্তু প্রত্যেকে কিন্তু এখন পাবে না। যাদের not consider Yuvashree দেখাচ্ছে তারা কিন্তু টাকা পাবে না। অর্থাৎ এমপ্লয়মেন্ট ব্যাংকের নাম নথিভুক্ত করা তো হয়েছে কিন্তু প্রকল্পের নাম নথিভুক্ত করা হয়নি। তো এই প্রকল্পের নাম নথিভুক্ত যেহেতু করা হয়নি তাই টাকা পাবে না। এই টাকা বা যুবশ্রী প্রকল্পে কখন কনসিডার করা হয় এটা কিন্তু কেউ বলতে পারবে না। তো তোমরা কিন্তু কিছুদিন পর পর স্ট্যাটাস চেক করে দেখবে তোমাদের নাম নথিভুক্ত হয়েছে কিনা। এবং তার নিচে এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্ট একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করবে।
তোমার যে অ্যাকনলেজমেন্ট স্লিপ সেটা কিন্তু ডাউনলোড হবে। তো এখানে তোমার কিন্তু সম্পূর্ণ শো হবে এবং গভর্নমেন্টের এখানে দেখাবে তোমার অ্যাপ্লিকেশনটি কত তারিখে ভেরিফাই করা হয়েছিল, এটা কিন্তু তোমরা এখান থেকে ইজিলি দেখে নিতে পারবে। ভেরিফাই কবে হয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তো বর্তমানে কিন্তু যারা দু হাজার পনেরো সালের আগে নাম নথিভুক্ত করেছে তাদের কিন্তু এখানে যুবশ্রীতে কনসিডার করা হচ্ছে, বাদবাকি কিন্তু আপাতত ওয়েটিং লিস্টে রয়েছে। যখন নতুন করে ফান্ড ছাড়া হবে তখন কিন্তু যুবশ্রী প্রকল্পে নাম নথিভুক্তকরণের কাজ সেটা কিন্তু আবার শুরু হবে। তো যাদের নাম নথিভুক্ত রয়েছে তারা কিভাবে স্ট্যাটাস চেক করবে তো বা পরবর্তী লিস্টে কাদের নাম আসতে পারে সেটা আবার চেক করার জন্য এই পোর্টালেই চলে আসার পর এখানে একটি অপশন আছে view status in final waiting list for Yuvashree, অর্থাৎ যুবশ্রীর ফাইনাল ওয়েটিং লিস্টে কারা রয়েছে, যারা এর পরের টাকা পাবে তারা দেখার জন্য কিন্তু এই ইবি নম্বরটা দিয়ে দেবে এবং সিকিউরিটি কোড এন্ট্রি করে সাবমিটে ক্লিক করলে কিন্তু তাদের ওয়েটিং লিস্টটা শো করাবে। তো এইভাবে তোমরা কিন্তু দেখে নিতে পারো তোমাদের অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস বর্তমানে কি শো করাচ্ছে, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।